দাদাই বলবো, কি বলবো?
আপনি আমার দিদিকে দোষ দিলে
ঠিক আছে, স্যার বলে গায়ে লাগছে। পুলিশ
अरे तू क्या मारेगी?
বলি কি, এই জাতি আমেরিকা গেলে কি, জাপান গেলে কি?
বাংলাদেশে কি শুরু হয়েছে ভাই? আমরা পুরুষরা কি চলতে পারবো না? নারীরা রাস্তাঘাটে এখন ধরে ধরে পুরুষদেরকে মারতেছে, এটা কোনো কথা? এইভাবে যদি চলতে থাকে একদিন তো পুরুষের সম্মানই থাকবে না। আজকে রিক্সাওয়ালারে মারতেছে, কালকে অমুকরে মারতেছে, ওসিরে ধমকাচ্ছে, এটা কি শুরু হইলো ভাই বাংলাদেশে? এরকম যদি উচ্ছৃঙ্খলতা শুরু হয়, এটা কি আইএমএ জাহেলি যুগ শুরু হয়ে গেল নাকি ভাই? কেয়ামতের লক্ষণ তো যা দেখতেছি, টোটালটা একটা কেয়ামতের লক্ষণ, আমি তো অন্য কিছু দেখতেছি না। এইভাবে যদি প্রত্যেকটা মানুষ, মানে সবার এই নারীদের এই মানে এত উচ্ছৃঙ্খল আচরণ হয় প্রত্যেকটা মানুষের পুরুষের উপরে, এমনিতে তো ঘরে হয় হয়, আবার বাহিরেও এসে সেম কেস। এটা কি শুরু হইলো ভাই? আমরা কি মানুষ না? আমাদের কি সমাজ নাই? আমাদের কি চলার অধিকার নাই রাস্তাঘাটে? এইভাবে যদি হয় তাহলে কেমন? কিছু হইতেই গরম হয়ে গায়ে হাত তোলা দুঃখজনক, খুবই দুঃখজনক। আমি চাই প্রত্যেকটা নারী শালীনতার সহিত চলাফেরা করুক, প্রত্যেকটা নারী সে যেন এমনভাবে চলে যেন দেখে প্রত্যেকটা পুরুষ তাকে স্যালুট করে, সম্মান করে, মায়ের আসনে বসায়। আমি চাই প্রত্যেকটা মানুষ তাদের আস্থাভাজন ব্যক্তি হয়ে উঠুক। উচ্ছৃঙ্খলতা ছেড়ে দিন, সবার আদরের হন। ধন্যবাদ সবাইকে।